সকালবেলা উঠলেই দেখো কাজ শুরু হয়ে যায়। যতক্ষণ মেয়েরা ঘুমিয়ে থাকে ততক্ষণই হাত দুটো বন্ধ থাকে, যেই চোখটা খোলে অমনি শুরু হয়ে যায় কাজ। তা আজকে দেখো দুটো বিছানা পরিষ্কার করলাম, করে দেখো বিছানার মধ্যে সমস্ত জামা ব্যাগ সমস্ত রেখে দিয়েছে, কারণ বড় জায়গা পায় তো ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারে, সে রেখে দিয়েছে। আর দেখো আরেকজনকে দেখো, ও সব সময় বিছানা ঝাড়বো ও উঠবেই না, ওকে কোলে করে নিয়ে তারপর দেখো দেখেছো শুয়ে পড়লো ধপ করে। আর এদিকে তোমাদের দাদাভাই চা চাইছে, চা দাও চা দাও করছে। তো তোমাদের দাদাভাই আজকে চা খেয়েই বেরিয়ে যাবে, বললো আজকে ভাত খাওয়ার সময় নেই, চা দাও। চা খেয়ে এদিকে রেডি হয়ে গেছে, জামা কাপড় পরে ফেলেছে। চাটা দিলেই তোমাদের দাদাভাই চা খেয়েই অফিসে বেরিয়ে যাবে, তাই চায়ের অপেক্ষা করছে। আমারও হাত যেন কাঁপছে, দিশেহারা হয়ে যায় সকালবেলা। আর খুব সকালে বেরোলে আরও দিশেহারা হয়ে যায়, হয়তো রান্না করতে হয় না কিন্তু অন্য কাজগুলো থাকে তো, আর তার মধ্যে অফিসের তাড়া, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। দেখো চা খেয়েই তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, দেখো বেরিয়ে গেল, কারণ ও অনেক দূরে যাবে, তাই আজকে তাড়াতাড়ি বেরিয়ে গেল। তো দেখো আমি এবার তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, এবার দেখো শাক নিয়ে বসে পড়লাম। আর শাক বাছতে অনেক সময় লাগে, মানে শাকের কোথায় ময়লা, কোথায় তোমার বুড়ো পাতা আছে, শক্ত পাতা, যেগুলো অনেক দিনের ডগারগুলো নিতে হয়। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই দেখো শাক বেছে এবার সব ছোটো ছোটো করে কেটে নেব, মানে কুচিয়ে নেব, নিয়ে ভালো করে ধুয়ে একটু বেগুন দিয়ে আজকে শাকটা বসিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই রাতে এসে খাবে। রাতে তোমাদের দাদাভাইকে শাক দিই না বা আমরা খাই না, কিন্তু কিছু উপায় নেই, শাক তো খেতেই হবে। কিন্তু তোমাদের দাদাভাই এত সকালে বেরিয়ে যায় যে শাক করে খাওয়াতে পারি না। দেখো সমস্ত ধুয়ে রেখেছি, এখন শাকটা বসিয়ে দেবো। আর মেথি শাকের গন্ধ এত সুন্দর কি বলবো। দেখো বেগুন দিয়ে করব, বেগুনটা আগে আগে ভেজে তুলে নিলাম। তো নুন হলুদ দিয়ে, হলুদটা একটু বেশিই পড়ে গেছে, তাড়াহুড়ো করছি তো। শাকটা বসিয়ে দিয়ে আবার অন্য সবজি টবজি একটু কেটে নেব।
আমার মা মেথি শাক এত সুন্দর রান্না করতেন, আমি সেই রকমভাবে পারি না, তাও চেষ্টা করি মার মতো করতে। তাই দেখো সমস্ত রান্নাবান্না করে চলে এলাম। অনেক দিন ধরে চুলের কোনো পরিচর্যা করি না, চুলটা যেন উঠে যাচ্ছে, কেমন একটা হয়ে যাচ্ছে। আর শীতকালে প্রচণ্ড চুল ওঠে আমার, তাই একটু দেখো চুলের যত্ন করছি। তো স্নান টান করে চলে এলাম পুজো দিতে। পুজো দিয়েই এখন ভাত খাবো। আমাদের বাড়িতে লোকের এত মেম্বার খুব কম, যার জন্য সমস্ত কিছু একা হাতে করতে হয়, তো বড্ড দেরি হয়ে যায় সমস্ত কিছুতে। আর দেখো খেতে বসে পড়লাম। আজকে শাকটাও বেশ সুন্দর হয়েছে জানো তো, খুব ভালো লাগছে। আজকে শাক দিয়েই অর্ধেক ভাত আমার খাওয়া হয়ে গেছে, আর মাছ আর খেতে হয়নি। দিনের পাট তো গেল, রান্নার পাট, আবার রাতে যে কী করব সেই চিন্তা করি। কোনো রকম দিনটা তো শেষ হলো, এবার রাতে কি হবে সেটাই ভাবনা। রাতে একটা দেখি, তোমাদের দাদাভাই বলবো রাতে রুটি খাবো, রুটির মতো একটা তরকারি করতে হবে। তা ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।